और हम लोग काफ़ी दिन से काम कर रहे हैं यहाँ पर, तलब ना कुछ भी नहीं है और कुछ भी नहीं मिल रहा है, जैसे कि बढ़ती और हम लोग का तलब बना से ड्यू हो रहा है और ऐसे आगे आगे चलते जा रहा है। और अभी हाँ,
পেমেন্ট নিয়ে দেওয়া আছে না?
দীর্ঘদিন ধরে চা বাগানের শ্রমিকরা কাজ করে মজুরি পাচ্ছেন না ঠিক মতো। আন্দোলনে নামলেন চা বাগানের শ্রমিকরা। ক্রান্তি ব্লকের কৈলাসপুর ডিভিশন চা বাগান, নারাধুরা, পশ্চিম ধলাবাড়ি, আনন্দপুর, কামনিপুর ইত্যাদি ডিভিশন কৈলাসপুর চা বাগান রয়েছে। এইসব বাগানে শ্রমিকরা দীর্ঘদিন ধরে কাজ করে ঠিকমতো মজুরি পাচ্ছে না। 15 দিন পর 15 দিন পর আমাদের যে পেমেন্ট দেওয়া হয় সেই পেমেন্টগুলি এখনো দু তিনটে বাকি রয়েছে। যেহেতু বাগানের শ্রমিকদের চা বাগানেই সবকিছু, এটাই আমাদের রোজগার। তবে এভাবে যদি কাজ করে মজুরি না পাই তাহলে দিন চলবে কি করে? বর্তমান যা খাদ্য সামগ্রীর দাম বাড়ছে, সংসার চালানো মুশকিল হয়ে যায়। আর এভাবে যদি বাগান কোম্পানি আমাদের পেমেন্ট না দেয় তাহলে আমরা খাবো কি? কোনো দোকানদারও আর বাকি কোনো খাদ্য সামগ্রী দিতে চাচ্ছেন না। খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে, কি করে চলবে আমাদের দিন? এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে এই আন্দোলনে সামিল হয়েছি। যেহেতু আমাদের বাগানে রুজি রোজগার, তাই আমরা চাই আমাদের ঠিক মতো মজুরি দেওয়া হোক। আমাদের এই রকম অবস্থায় বাগান কোম্পানি যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা আরো বড় আন্দোলনে নামবো। আপনারা দেখছেন MH news India.
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষ জড়ো হয়েছেন, তো কি ব্যাপারে এখানে জড়ো হয়েছেন একটু বলে দেন।
हम लोग का इधर दो ठो तालाब ड्यू हो गया है, वो देने नहीं सक रहा है इसलिए। और हम लोग काफ़ी दिन से काम कर रहे हैं यहाँ पर, तालाब ना कुछ भी नहीं है और कुछ भी नहीं मिल रहा है, जैसे कि बढ़ती और हम लोग का तालाब बना से ड्यू हो रहा है और ऐसे आगे आगे चलते जा रहा है। और अभी हाँ,
পেমেন্ট নিয়ে দেওয়া আছে না? তো এখন আর কি কি বলতে চাচ্ছেন?
की बोलबो मतलब क्या बोलेंगे, तालाब देने नहीं सक रहा है ऐसे बोल रहे हैं मैनेजर। तो यहाँ पर थोड़ा डामाडोल चल रहा है और अभी हम लोग यहाँ पर बैठे हैं सभी लोग। तो हम लोग चाहते हैं कि हम लोग का पेमेंट पूरा करें हम लोग, हाँ, इसलिए हम लोग यहाँ पर बैठे हैं, आंदोलन कर रहे हैं।
হ্যাঁ, কি নাম আপনার?
आशा कुजूर।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক লোক জমায়েত হচ্ছে, তো এখানে কিসের জন্য জমায়েত হয়েছে?
জমায়েতটা হচ্ছে, আমরা হচ্ছি কৈলাসপুরের ডিভিশন। আমরা কৈলাসপুরের এই 5টা ডিভিশন আছে, ক্রান্তি, নাড়াধুরা, এখানে হচ্ছে ওয়েস্ট ধোলাবাড়ি, তারপরে হচ্ছে আনন্দপুর, কামনিপুর। আমরা কৈলাসপুরের হচ্ছে ডিভিশন। আমাদের হচ্ছে ফোর্টনাইট বোনাসের সময় আমাদের একটা ফোর্টনাইট প্রতি বছরে পরে দেওয়া হয়, সেটা 1 মাস বা 2 মাসের মধ্যে সেটা কিন্তু মেনটেন করে দেয় কোম্পানি। কিন্তু এই বছর কি হয়েছে, সেই আমাদের ফোর্টনাইট আজকে 10 মাস হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত আমাদের ওইটা এখনো পর্যন্ত মেলায় নাই। আমরা কোম্পানির কাছে আমরা আমাদের ফোর্টনাইট শ্রমিকদের যে আমাদের যেটা হাজিরা যে প্রতি ফোর্টনাইটে আমাদের করে দেয়, সেটা এখনো আমাদের ডিউ পেমেন্ট বাকি হয়ে আছে, মোটামুটি 2টা 3টা আমাদের বাকি আছে। এখন ঘটনা হচ্ছে শ্রমিকদের আমাদের চলার যে জিনিসপত্রের যে মূল্য বৃদ্ধি হয়েছে, তাতে আমাদের চলার মতো আর কোনো পরিস্থিতি নাই। এইরকম পরিস্থিতিতে আমরা কোম্পানির কাছ থেকে বারবার জানাই যে আমাদের ন্যায্য পাওনা যেটা, সেটা শ্রমিকদের বুঝিয়ে দেওয়া, কিন্তু কোম্পানি কোনো ভ্রুক্ষেপ না করায় এবং কোম্পানি যেটা মেন গার্ডেন আছে সেখানে শ্রমিকদের ওদের যেটা পাওনা ওদেরকে কিন্তু ঠিকঠাক দিয়ে দিচ্ছে। আর আমাদের ডিভিশনের যে আমাদের শ্রমিকের যে হাজিরা যেটা আমরা পাই, সেই হাজিরাটাকে কোম্পানি আটকায় দিছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা অনেক কষ্টে আমাদের শ্রমিক দিন যাপন করিতেছে। এই জন্যই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি আমাদের ইউনিয়নের তরফ থেকে যে আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের যে ন্যায্য পাওনা, সেটা আমরা একটা চার্টার অফ ডিমান্ডের মাধ্যমেও কোম্পানিকে দিচ্ছি। এগুলো আমরা সমস্ত দাবি যদি আমরা কোম্পানির তরফ থেকে নেওয়ার জন্য আমরা আন্দোলন শুরু করছি আজকের থেকে। আমরা আজকের থেকে 1 ঘন্টা করে আন্দোলন করতেছি। কোম্পানি যদি এই আন্দোলনে সাড়া না দেয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। এর জন্য কোম্পানি কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে, কেননা আমাদের বর্তমান যা পরিস্থিতি, চলার মতো কোনো ক্যাপাসিটি নাই, কোনো দোকান আমাদের বাকি দিচ্ছে না। সাধারণ শ্রমিক যারা আমরা আছি, আমরা দোকানে যাচ্ছি, আমাদের সঠিকভাবে দোকানদার আমাদের উপর আত্মবিশ্বাস হারায় ফেলছে যে এদেরকে কোনো বাকি দিলে হয়তো এরা পয়সা দিতে পারবে কিনা। কোম্পানি এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদের ফালা দিছে। কাজে আমাদের অনুরোধ যে কোম্পানির তরফ থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ন্যায্য পাওনাগুলো বুঝায় দেয়, এবং তাহলে আমরা আন্দোলনকে তুলে নিব। আর যদি না হয় তাহলে এই আন্দোলনের ভাবধারা পরিবর্তন করে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য থাকবো।
আপনি বাগানের কোন পদে আছেন?
আমি হচ্ছি আমাদের তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জহিরুল হক।